তারা সমাজে দায়বোধ থেকে নিজেরা কিন্তু উত্তরণের সাথে সম্পৃক্ত হয়েছেন জনাব আপেল ভাইয়ের আমন্ত্রণে। তিনি উত্তরণ সামাজিক সংগঠনকে সূচনা লগ্ন থেকে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যে একটি জনপদকে বদলে দেবার জন্য একটি সংগঠন, সামাজিক সংগঠনের গুরুত্ব অপরিসীম, এটি তিনি অনুধাবন করেছিলেন এবং এটি অনুধাবন করে একটি সামাজিক সংগঠন গঠন করবার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এটির কারণটি হচ্ছে তার বাবা বীর বিক্রম জনাব মতিউর রহমান সাহেব মহান একাত্তরের রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা হওয়ার কারণে তিনি যে অবদান রেখে গেছেন এই দেশের জন্য, তার সন্তান হিসেবে তিনি চিন্তা করেছেন আমার নরসিংদীর জনপদকে বদলে দেবার জন্য, এই জনপদের সুবিধাবঞ্চিত মানুষগুলোকে পরিকল্পিতভাবে ভালো রাখবার জন্য তিনি উত্তরণ সামাজিক সংগঠনটি প্রফেসর মোহাম্মদ আলী স্যারকে প্রধান উপদেষ্টা করে নেতৃত্ব দিয়ে 5টি বছর সফলভাবে তিনি নিয়ে এসেছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে টিম কাজ করছেন এখানে, বিশেষ করে উপজেলা সদরে প্রত্যেকেরই আলাদা আলাদা আমার জানা মতে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং প্রত্যেকেই সামাজিকভাবে প্রতিষ্ঠিত এবং আপনারা সমাজে দায়বোধ থেকে নিজেরা কিন্তু উত্তরণের সাথে সম্পৃক্ত হয়েছেন জনাব আপেল ভাইয়ের আমন্ত্রণে। তো আমি বলবো যে এক জীবনে মানুষ দীর্ঘ জীবন যেটুকু আয়ু পায়, একটা মানুষ যতদিন বাঁচে, আপনি খেয়াল করে দেখবেন, আপনি আপনার বাবা, আপনার দাদা বা আমাদের বিগত পুরুষ মানে যারা ছিলেন পৃথিবীতে তারা চলে গেছেন, আমরা কিন্তু কোনো মানুষকে সেভাবে মনে রাখিনি। কিন্তু কিছু মানুষ কিন্তু মানে 100 বছর আগেও চলে গেছে, কিন্তু সেই মানুষগুলো কিন্তু আমরা এখনো তাদের নাম নেই। রবীন্দ্রনাথ, নজরুল, মানে এরকম অনেক বিখ্যাত সমাজের মানুষ আছেন, মানে যারা চলে গেছেন কিন্তু তারা কিন্তু অমর হয়ে আছেন। তো আমি মনে করি প্রফেসর মোহাম্মদ আলী স্যার তিনি এক জীবনে এই সময়ে আমাদের জনাব জয়নুল আবেদিন তিনি যে পরিসংখ্যানটি দিলেন যে একজন মানুষ যদি একটা জায়গায় নেতৃত্ব দেয়, মানে ওই জায়গাটা তিনি কতটুকু সফল, এটা কিন্তু এই কর্মটা কিন্তু আগামী দিনে কিন্তু একটা ভূমিকা রাখে। এবং তিনি শিল্পকলায় সাধারণ সম্পাদক হিসাবে থাকাকালীন সময় প্রফেসর মোহাম্মদ আলী স্যার, সেটা ছিল স্বর্ণযুগ। তিনি সরকারি কলেজে যখন প্রিন্সিপাল ছিলেন, উনার সেই স্বর্ণযুগ কিন্তু কেউ এখনো ভাঙতে পারেনি এবং নানা প্রতিকূলতার আমলেই কিন্তু তিনি সরকারি কলেজকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসতে পেরেছিলেন। এবং আমার জানা মতে যিনি অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি যেটা, যিনি সভাপতি হিসাবে তিনি নেতৃত্ব দিচ্ছেন, এইটারও কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু এগুলার সংগঠন আছে, কিন্তু নরসিংদীতে মোহাম্মদ আলী স্যারের নেতৃত্বে সমগ্র বাংলাদেশে আমার জানা মতে তিন তিনবার জাতীয় পর্যায়ে প্রথম হয়েছে, চারবার প্রথম হয়েছে এই অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি। আর সেই সংগঠনের মানে এটি তিনি করেছেন এবং অবসর ভবনটি যেটি হয়েছে এত মানে চমৎকার লোকেশনে, এই ভবনটিও যিনি করেছেন এবং নতুন শিল্পকলা ভবনটিও স্যারের হাত দিয়ে কিন্তু তৈরি হয়েছে। কিন্তু আমরা অনেক কাজ মানে এই মানুষটি হাত দিয়ে করেছে, কিন্তু দেখা যায় অনেক ভালো ভালো প্রোগ্রামে যার হাত দিয়ে একটি সফল প্রতিষ্ঠান হয়েছে সেই প্রতিষ্ঠানের আমন্ত্রণও ঠিকমতো ওনার কাছে পৌঁছায় না, এরকম ঘটনাও কিন্তু আছে। তো আমি এটুকু বলতে পারি, তবে এই কে কি করলো সেটা বড় কথা নয়, কিন্তু প্রফেসর মোহাম্মদ আলী স্যারের হাত দিয়ে এই যে নতুন ভবনটি হলো, এই যে অবসর ভবনটিও তিনি করে গেলেন, আমি মনে করি তিনি চলে যাওয়ার পরও রবীন্দ্রনাথ নজরুলের মতো প্রফেসর মোহাম্মদ আলী স্যারও কিন্তু সারা জীবন এই নরসিংদীর জনপদে বেঁচে থাকবেন।